নরেন্দ্র মোদী, অমিত শাহকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিযায়ী আক্রমণের জবাব দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রশ্ন তুলেছেন, কিভাবে ইউসুফ পাঠান, কীর্তি আজাদ কিংবা শত্রুঘ্ন সিনহারা তৃণমূলের প্রার্থী হলেন? রাজ্যসভায় কিভাবে সুস্মিতা দেব, সাকেত গোখলেকে পাঠান? তখন বাংলা বাঙালি কোথায় ছিল? রাজ্যের বিরোধী দলনেতা আরো বলেছেন, বিজেপি ভারতীয়ত্বে বিশ্বাস করে, তাই বিজেপি ইউসুফ পাঠানকে বহিরাগত বলে না।
ইউসুফ পাঠানকে কোত্থেকে এনেছেন উনি? কীর্তি আজাদ কোথা থেকে এসেছে? শত্রুঘ্ন সিনহা কোথা থেকে এসেছে? উনি বাংলার রাজ্যসভার আসন সাকেত গোখলেকে দিয়েছিলেন, তখন বাংলা বাঙালি মনে ছিল না। সুস্মিতা দেব কোথা থেকে, কোথাকার লোক, তাকে রাজ্যসভার আসন দিয়েছেন? নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় নাই।